এই আগুন কেমন ভাবে লাগলো?
হায় আল্লাহ, পথে বসে গেলাম বউ ছেলে মেয়ে নিয়ে। মাছ ধরার জালটা তাড়াতাড়ি নিয়ে এসো, আমার যে বড্ড দেরি হয়ে যাচ্ছে।
এই যে তুমি দিনে দিনে কেমন জানি হয়ে যাচ্ছ, ছোট ছোট কাজের জন্য ডাকতেই থাকো কেন? নিজের কাজ নিজে করে নিতে পারো না নাকি? আমি তো বাচ্চাদের তৈরি করব ওদের স্কুলে পাঠানোর জন্য।
ঠিক আছে গিন্নি, আমি নিয়ে নিচ্ছি। তুমিও না একটা কাজের জন্য আমাকে এত কথা শুনিয়ে দিলে। ঠিক আছে, কাল থেকে তোমাকে আর বলবো না, আমি নিজেই করে নিব। ঠিক আছে গিন্নি, তাহলে এখন আমি যাই।
শোনো, আমেনা আর আবদুল্লাহ টিচার ফোন করেছিল, ওরা স্কুলের ফিস জমা করার জন্য বারবার বলছিল, তুমি টাকা কেন জমা করে দিচ্ছ না? ওরা যে বারবার ফোন করে বলছে।
বউ, তুমি চিন্তা করো না, আজ মাছ বাজারে বিক্রি করে যা উপার্জন হবে ওই টাকা দিয়ে আগামীকাল আমেনা আর আবদুল্লার স্কুলের ফিস দিয়ে আসব। যদি ওদের টিচার আবার ফোন করে তাহলে তুমি বলে দিও আগামীকাল স্কুলে গিয়ে ওদের ফিস আমি জমা করে দিয়ে আসব। এই সব বলে রাজু ঘর থেকে নিজেই জাল নিয়ে মাছ ধরার জন্য বেরিয়ে পড়ে। এরপর রাজু তার ফিশারিতে মাছ ধরতে লাগে। তারপর মাছগুলো ধরে রাজু বাজারে বিক্রি করতে নিয়ে যায়। আসুন ভাই, ভাবি, দাদা, বৌদি, তাজা মাছ মাত্র ধরে নিয়ে আসলাম। আমার থেকে একবার নিলে বারবার নিবেন। আসুন সবাই মাছ নিন আমার থেকে, একদম টাটকা মাছ।
ভাই, কত টাকা করে কেজি মাছ?
ভাই, আমি মাছের দাম বেশি রাখি না, নিজের ফিশারি থেকে মাত্র ধরে আনলাম টাটকা মাছ, দুশো টাকা কেজি হলে নিতে পারবেন।
একটু মাছের দাম কম করো ভাই, আমি দুই কেজি মাছ নিব।
এটা কেমন কথা বলছেন ভাই, একদম টাটকা মাছ, পচা গলা মাছ আমি বিক্রি করি না। একমাত্র আমার কাছেই টাটকা সতেজ মাছ পাবেন। আচ্ছা ঠিক আছে, আপনি আমার পুরাতন খরিদ্দার, একশো আশি টাকা কেজি হলে নিতে পারবেন, এর থেকে কমে পারবো না ভাই।
ঠিক আছে ভাই, আমাকে দুই কেজি মাছ দাও আর কেটে কুটে পরিষ্কার করে দিও, কেমন?
এই নাও তোমার টাকা। এই নিন আপনার মাছ।
এভাবেই রাজুর মাছ সব বিক্রি হয়ে যায়। যাক আলহামদুলিল্লাহ, ভালো ভালোই সবগুলো মাছ বিক্রি হয়ে গেল। এবার আমার ছেলে মেয়ের স্কুলের ফিস জমা দিতে পারবো ইনশাল্লাহ। এরপর রাজু খুশি খুশি মনে বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়। অন্যদিকে রাজুর পাশে মাছ বিক্রি করে রহিম, আর রহিমের দোকানের মাছ একটাও বিক্রি হয়নি।
এবার রাজুকে কিছু একটা করতে হবে। ওর জন্য আমার সব খরিদ্দার ওর কাছে চলে যাচ্ছে। আমার এমন কিছু করতে হবে মাছের ব্যবসা যেন সারা জীবনের জন্য বন্ধ হয়ে যায়। কিন্তু আমি এমন কি করব, আমার মাথায় কিছু আসছে না।
শোনো, তুমি কোনো চিন্তা করো না, আমরা এমন ফাঁদ আঁটবো যে ওই রাজুর মাছের ব্যবসা বন্ধ হয়ে যাবে। দেখো, তুমি যদি প্রত্যেক দিন হাজার টাকা রোজগার করতে চাও তাহলে আমার কথা শোনো।
ঠিক আছে বলো গিন্নি, তোমার কি কথা শুনতে হবে?
তাহলে শোনো, আজ রাতে রাজুর ফিশারিতে গিয়ে কেরোসিন তেল ঢেলে দিয়ে আসবে, আর ওই তেলের কারণে ওর ফিশারির সব মাছগুলো মরে যাবে, আর কেউ জানতেও পারবে না।
ঠিক আছে বউ, তাহলে চলো এখন আমরা বাড়িতে যাই, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করি, আর একটু রাত হলেই কেরোসিন তেল দিয়ে আসবো। সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। গিন্নি, তুমি ভালো বুদ্ধি করেছো, এবার ওই রাজুর মাছের ব্যবসা বন্ধ হয়ে যাবে, আর কেউ বুঝতেও পারবে না।
এরপর রাজু বাড়িতে চলে যায়।
আচ্ছা, তুমি চলে এসেছো। আজ বাজার কেমন ছিল গো?
গিন্নি, আজ বাজারে যা মাছ নিয়ে গিয়েছিলাম তা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা তাই নাকি? এ তো খুব ভালো কথা গো।
আমার মাছগুলো টাটকা আর সতেজ ছিল, তাই খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে গেল। গিন্নি, আমার অনেক ক্ষুধা লেগেছে, তুমি তাড়াতাড়ি খেতে দাও।
তুমি এখনই হাত মুখ ধুয়ে এসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
যখন রাত হয়ে যায় তখন রহিম কেরোসিন তেল নিয়ে রাজুর ফিশারিতে আসে। তারপর রহিম ওই কেরোসিন তেলটা রাজুর ফিশারিতে দিয়ে দেয়। পরের দিন সকালে রাজু যখন তার ফিশারিতে মাছ ধরতে যায়, মাছগুলো মারা যাওয়া দেখে অবাক হয়ে যায়। মাছগুলো মারা যাওয়া দেখে কাঁদতে থাকে রাজু। হায় আল্লাহ, আমার ফিশারির মাছগুলো কিভাবে মারা গেল, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি কি করব? হায় আল্লাহ, পথে বসে গেলাম বউ ছেলে মেয়ে নিয়ে। এদিকে জমিদার বাবুর থেকে ফিশারির জন্য লোন নিয়েছিলাম, কি হবে আমার, আমি যে দেনায় ডুবে গেলাম।
এইসব কথা বলতে বলতে রাজু পানির কাছে এগিয়ে আসে এবং পানির উপরে দেখতে পায় পানিতে কেরোসিন তেল ভাসছে। তা দেখে রাজু অনেক রেগে যায়। এ তো দেখি কেরোসিন তেল ভাসছে পানির উপরে, তাহলে কেউ শত্রুতা করে কেরোসিন তেল দিয়ে দিয়েছে। আমি ওকে ছাড়বো না, আমি এখনই মোড়ল মশাইকে বলে পঞ্চায়েত ডাকবো। এরপর রাজু তাড়াতাড়ি করে মোড়ল মশাইয়ের বাড়িতে চলে যায়। মোড়ল মশাই, কেউ শত্রুতা করে আমার ফিশারিতে কেরোসিন তেল দিয়ে দিয়েছে, সেই জন্য আমার ফিশারির সব মাছ মারা গেছে। ঠিক আছে, আজ বিকালে পঞ্চায়েত ডাকা হবে, তুমি সবাইকে ডেকে নিয়ে এসো। আর তুমি যদি কাউকে সন্দেহ করো তাকেও ডেকে নিয়ে আসবে। মোড়ল মশাই, আমি একজন গরিব মাছওয়ালা, আমার সাথে কার কি ঝামেলা থাকবে বলুন? আমি তো শুধু মাছ ধরে বাজারে বিক্রি করি আর আমার পরিবারের দুবেলা খেতে দিই। কিন্তু হ্যাঁ, রহিম নামে এক মাছওয়ালা আছে, ও মাছ বিক্রি করে। ওর সাথে আমার এক দুইবার কথা কাটাকাটি হয়েছিল। ঠিক আছে রাজু, তুমি চিন্তা করো না, ওই মাছওয়ালা রহিম সহ সবাইকে ডেকে নিয়ে এসো বিকালে। তুমি যাও, চিন্তা করো না। এরপর রাজু সবাইকে পঞ্চায়েতে আসার জন্য বলে দেয়। তারপর রহিমের বাড়িতে এসে রহিম ও তার স্ত্রীকে পঞ্চায়েতে আসতে বলে দেয়। এরপর রাজু বাড়িতে চলে যায়। পঞ্চায়েতে আসার পর মোড়ল মশাই বলতে থাকে, রাজু, এই ধরনের কাজের জন্য তুমি কাকে সন্দেহ করো? কে তোমার সাথে এমন করতে পারে? এই কাজ করে কার বেশি লাভ হবে? মোড়ল মশাই, আমি ওই রহিমকে সন্দেহ করি, কারণ আমার সাথে ওর ভালো চলতো না। আমার মাছ তাড়াতাড়ি বিক্রি হয়ে যেত আর রহিমের মাছ বিক্রি হতো না। এই কারণে রহিমের সাথে আমার কয়েকবার ঝামেলা হয়েছিল। আর এই ফিশারিতে তেল দেওয়াও রহিমের লাভ হবে। বাজারে আমি আর রহিমই মাছ বিক্রি করতাম। রহিম, রাজু যা বলছে কথা কি সত্যি? তুমি কি রাজুর ফিশারিতে কেরোসিন তেল দিয়েছ?
না মোড়ল মশাই, রাজু মিথ্যা কথা বলছে, আমি এমন কাজ করিনি।
ঠিক আছে, তুমি এখানে এসো, কারণ কেরোসিন তেল এমন একটা জিনিস, ওই তেল হাতে লাগলে ধুইলে সহজে যায় না, দুই তিন দিন পর্যন্ত গন্ধ থাকে, ধুইলেও যাবে না। তাই জন্য তোমার হাতটা রাজুকে দেখাও, ও গন্ধ শুকে দেখবে।
তোমার হাতে থেকে কেরোসিন তেলের গন্ধ আসছে। মোড়ল মশাই, ও আমার ফিশারিতে কেরোসিন তেল দিয়ে দিয়েছে। শোনো রহিম, তুমি রাজুর ফিশারিতে তেল মিশানোর জন্য রাজুকে কুড়ি হাজার টাকা জরিমানা দিবে, আর আজকের পর থেকে ওই বাজারে মাছের ব্যবসা করতে পারবে না। তোমাকে ওই কাজ ছাড়া অন্য কাজ দেখতে হবে, এটাই তোমার জন্য শাস্তি। তারপর সবাই যে যার মতো বাড়িতে চলে যায়। তারপর রহিম রাজুর বাড়িতে এসে জরিমানার কুড়ি হাজার টাকা রাজুকে দিয়ে দেয়। আর টাকা দেওয়ার পর রহিম তার বাড়িতে চলে যায়।
ওই রাজুর জন্য আমার ব্যবসা বন্ধ করতে হলো, তার উপর কুড়ি হাজার টাকা জরিমানা দিতে হলো। আমি ওর প্রতিশোধ নিয়েই ছাড়বো।
শোনো, তুমি একটা কাজ করো, আজকের রাতে সবাই যখন শুয়ে পড়বে তখন তুমি রাজুদের বাড়িতে যাবে আর ওদের আলমারি থেকে আমাদের টাকা পয়সা সব নিয়ে আসবে, আর আসার সময় ওদের বাড়িতে আগুন লাগিয়ে আসবে। তাহলে সবাই ভাববে আগুন লাগার কারণে ওদের টাকা পয়সা সব পুড়ে গেছে, তাহলে আমাদের উপরে আর কেউ অবিশ্বাস করতে পারবে না।
ঠিক আছে গিন্নি, আমি তোমার কথা মতোই কাজ করব।
তারপর যখন রাত হয়ে যায়, রহিম তখন রাজুর বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়। রহিম রাজুর বাড়িতে গিয়ে রাজুর আলমারি থেকে টাকা পয়সাগুলো সব নিয়ে নেয়, সাথে রাজুর কিছু জমিয়ে রাখা টাকা ছিল সেইগুলোও নিয়ে নেয়। তারপর রহিম বাহিরে এসে রাজুর বাড়িতে আগুন লাগিয়ে দেয়। বাড়িতে আগুন দেখে রাজুর স্ত্রী চিৎকার করে তার স্বামীকে বলতে থাকে,
কি গো শুনছো, তাড়াতাড়ি ওঠো, বাড়িতে যে আগুন লেগে গেছে, তাড়াতাড়ি ছেলে মেয়েদেরকে নিয়ে বাহিরে চলো, তাড়াতাড়ি ওঠো। কি গো?
যতক্ষণে রাজু ঘুম ভেঙে ওঠে ততক্ষণে আগুন বাড়ির অর্ধেকটাই চলে এসেছে। তারপর রাজু তাদের ছেলে মেয়েকে নিয়ে ঘরের বাহিরে চলে আসে।
এ কেমন ভাবে হয়ে গেল, এ আগুন কেমন ভাবে লাগলো, এবার আমরা কি করব, কোথায় যাব, কিছুই যে বুঝতে পারছি না। আমাদের তো সব শেষ হয়ে গেল, আর আমাদের বাচ্চাদের কি খাওয়াবো? ও আল্লাহ, কার এমন খারাপ নজর লাগলো আমাদের বাড়ির উপর।
জানি না কে আগুন লাগিয়ে দিয়েছে। আমাদের সব টাকা পয়সা আলমারিতে রেখে দিয়েছিলাম, মনে হয় ওই সব টাকা পয়সা পুড়ে গেছে। গিন্নি, তুমি চিন্তা করো না, সকাল হতে দাও, তারপর আমি কিছু না কিছু একটা ব্যবস্থা করে নিব।
পরের দিন সকালে রাজুর ছেলে মেয়ের খুব ক্ষুধা লেগে যায়।
বাবা, বাবা, আমার যে খুব ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
হ্যাঁ বাবা, আমারও খুব জোরে জোরে ক্ষুধা লেগেছে, আমাকেও কিছু খেতে দাও বাবা।
কি গো, আমাদের কাছে যে খাওয়ার জন্য কিছুই নেই, এবার কি হবে?
তুমি চিন্তা করো না, আমি আশেপাশে থেকে দেখে আসি, দেখি খাবার কিছু পাই কি না। তুমি ততক্ষণে বাচ্চাদের খেয়াল রেখো, কেমন? তারপর রাজু খাবার খুঁজতে একটা জঙ্গলের মধ্যে চলে যায়। আর ওই জঙ্গলে গিয়ে সে একটা গাছ থেকে কিছু ফল পেড়ে নিয়ে আসতে থাকে। আর ওই জঙ্গলের রাস্তা দিয়ে আসতে আসতে একজন বৃদ্ধর সাথে রাজুর দেখা হয়ে যায়।
আ পানি, পানি, কেউ আমাকে একটু পানি দাও, আমার যে খুব পানি তেষ্টা পেয়েছে।
রাজু ওই বৃদ্ধ বাবাকে দেখে অনেক কষ্ট পায়। তারপর ওই ফলগুলো একটা গাছের নিচে রেখে সে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। আর রাজু সামনে একটু এগিয়ে যেতেই দেখে সামনেই একটা ঝিল, আর সেখান থেকে পানি নিয়ে বৃদ্ধ বাবাকে খাওয়িয়ে দেয়।
আমি যে পানি খেয়ে তৃষ্ণা মিটালাম, কিন্তু আমার যে খুব জোরে জোরে ক্ষুধা পেয়েছে, আমি দুই দিন ধরে কিছুই খাইনি, খিদে জ্বালায় আমি এক জায়গায় দাঁড়াতে পারছি না।
রাজু যে ফলগুলো তার ছেলে মেয়ের জন্য নিয়ে যাচ্ছিল সেই ফল সে বৃদ্ধকে দেয়। আর সেই ফল খাওয়ার পর বৃদ্ধ বাবা বলে,
বলো বাবা, তোমার কি চাই? আমি একজন আল্লাহর রহমতপ্রাপ্ত বান্দা। তোমার এত দুঃখ আর দুশ্চিন্তায় আল্লাহর পক্ষ থেকে সাহায্য করতে এসেছি, আর তোমার সরলতা দয়ালুর পরীক্ষা নিচ্ছিলাম। আর এই যে নিজের পানি আর বাচ্চাদের জন্য ফল যে আমাকে খাওয়াতে পারে, সে আল্লাহর একজন ভালো বান্দা।
এইসব কথা শুনে রাজু অনেক খুশি হয়। তারপর সে সেখান থেকে চলে যেতে থাকে। তখন দরবেশ বাবা বলতে থাকে,
শোনো বাবা, তুমি মাছ বিক্রি করো, আজ থেকে তোমার হাতে এমন একটা শক্তি থাকবে যে তুমি মাছ নিয়ে যেটাই চাইবে মন থেকে সেটাই তোমার সামনে চলে আসবে।
এরপর রাজু খুশি হয়ে জঙ্গলের রাস্তা দিয়ে আসতে থাকে। তারপর রাজু ওর ফিশারিতে গিয়ে জাল নিয়ে একটা মাছ ধরতে লাগে। আর মাছ ধরার পরে তার স্ত্রী ও ছেলে মেয়ের কাছে আসতে থাকে। এই দেখো গিন্নি, আমার কাছে কত বড় মাছ।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? খিদের জ্বালায় বাচ্চারা ছটফট করছে, তুমি ওদের জন্য খাবার নিয়ে আসতে গিয়েছিলে, আর কোথা থেকে এক মাছ ধরে নিয়ে চলে আসলে। এবার আমি কি খাওয়াবো বাচ্চাদের বলো?
তারপর রাজু বউকে সব কথা খুলে বলে।
সত্যিই তুমি যা চাইবে সেটাই হবে? তাহলে তুমি এই মাছ থেকে বাচ্চাদের কিছু খাবারের ব্যবস্থা করে দাও, ওরা যে সকাল থেকে কিছুই খায়নি।
তারপর রাজু ওই মাছে হাত রেখে মনে মনে খাবারের জন্য ভাবতে থাকে আর তার সামনে সব রকমের খাবার চলে আসে।
আরে এ তো সত্যিই জাদু শক্তি, তাহলে এবার বাচ্চারা পেট ভরে খেতে পারবে। এসো তুমিও খেয়ে নাও, কাল থেকে তো তুমিও কিছু খাওনি।
আরে গিন্নি, খাওয়ার ব্যবস্থা তো হলো, তাহলে আমি ভাবছি থাকার জন্য কিভাবে ঘর বানাবো কিছুই বুঝতে পারছি না। তারপর এইসব বলে রাজু নদীর দিকে চলে যায় আর ওখান থেকে অনেক মাছ ধরে নিয়ে আসে। তারপর রাজু ওই মাছগুলো নিয়ে একটা ঘর বানাতে শুরু করে দেয়। এমনভাবে দুই তিন সপ্তাহ পরিশ্রম করার পরে একটা মাছের ঘর তৈরি করে ফেলে। এইসব দেখে রাজুর বউ বলতে থাকে,
তুমি তো মাছের ঘর বানালে, বৃষ্টি আর বন্যা আসলে মাছের ঘর ভেঙে যাবে যে।
এইসব কথা শুনে রাজু মাছের ঘরের উপরে হাত রেখে বলতে থাকে, হে মাছের ঘর, আল্লাহর রহমতে তুমি লোহার মাছের ঘর হয়ে যাও। রাজু এটা বলার পর মাছের ঘরটি লোহার মজবুত ঘরে পরিণত হয়ে যায়। গিন্নি, এবার তুমি এই মাছের ঘর থেকে একটা মাছ সরিয়ে দেখাও তো।
একই কাণ্ড, এ তো লোহার ঘরের মতো হয়ে গেল মাছের ঘরটা।
অন্যদিকে রাজুর ঘর দেখে রহিম ও তার স্ত্রী মনে মনে হিংসা করতে থাকে। এমনভাবে রাজুর মাছের ঘর দেখে গ্রামের সবাই অবাক হয়ে যায়। একদিন গ্রামের একজন লোক রাজুর মাছের ঘরের সামনে এসে বলতে থাকে,
আরে দেখো দেখো, সবাই দেখো, রাজুর ঘর কত মজবুত। এই ঘরের সামনে বড় বড় অট্টালিকাও ফেল করে যাবে।
এমনভাবে কিছুদিন কেটে যায় আর একদিন রাতে খুব জোরে জোরে বৃষ্টি হয় আর ভয়ঙ্কর বন্যাও চলে আসে। সেই বন্যার পানি গ্রামের প্রত্যেকটা বাড়িতে ঢুকে পড়ে। গ্রামের লোকজন বাড়ি ছেড়ে এদিকে ওদিকে পালাতে থাকে। একমাত্র রাজুর মাছের বাড়ি পানির উপর ভাসতে থাকে। গ্রামের সবাই রাজুর বাড়িতে আশ্রয় নেয় আর রাজু সবাইকে থাকার জন্য জায়গা দিয়ে দেয়।
এমনভাবে দুই তিন দিন কেটে যায়। গ্রামে সোনালি রোদে ঝলমল করতে থাকে, কিন্তু বন্যার কারণে গ্রামে কারোর কাছে খাওয়ার কিছু ছিল না। এরপর রাজু নদী থেকে মাছ ধরে নিয়ে এসে জাদু শক্তির কারণে সে গ্রামের সবাইকে খাওয়ার জন্য নিমন্ত্রণ করে এবং খাওয়ার জন্য রহিম ও তার স্ত্রীও চলে আসে।
আমাকে ক্ষমা করে দাও রাজু, এই বন্যার হাত থেকে তুমি আমার পরিবারকে বাঁচিয়েছো আর খাওয়ানোর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে ক্ষমা করে দাও, কারণ আমি তোমার ঘরে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিলাম, এই কারণে তোমার কাছে আমি অনেক লজ্জিত। আমাকে ক্ষমা করে দাও রাজু ভাই।
তোমরা সবাই ঘরের মধ্যে চলো, আর তোমরা খাওয়া দাওয়া করে যেও। আর তুমি ক্ষমা চেয়ে নিয়েছো, এটাই আমার কাছে অনেক কিছু। নিজের অপরাধ বুঝতে পেরেছো, এর থেকে বড় কিছু আর হতে পারে না।
রাজু ভাই, তুমি মনের দিক থেকে অনেক বড় মনের মানুষ, তুমি আমার ক্ষমা করে দিয়েছো। আজকের পর থেকে আর কোনো দিন খারাপ কাজ করব না, সব সময় পরিশ্রম আর সম্মানের সাথে কাজ করব।
এরপর থেকে রাজু মাছের সাহায্যে সবাইকে সবসময় সাহায্য করতে থাকতো।